আমি স্পষ্ট করে বলে দিতে চাই যদি সেখান থেকে হোক পাল্টা করে উদ্ধারের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে জানাতে জানা যা লোক খুঁজে পাবেন না আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দূরে তাকানোর সাহস করে কোটি মানুষের সমাগমে পিছিয়ে ফেলব আমি স্পর্শ করে বলে দিতে চাই এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটু কথা আপনাদের স্পষ্ট করে বলে দেই ওই যে সরকাররা ওই যে দুটো ক্রীড়া তাদের যারা দোষর তারা কিন্তু এক অদ্ভুত থেকে দেশ চলে চলে যায়নি সালমানের মতো বন্ধ সেটে লুকিয়ে আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যে নৌকার মাঝে এরা সাধুক না কেন নৌকা সহ তুলিয়ে দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ভাবপাত্র পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে 10 মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দোষরা বের হওয়ার চেষ্টা করবে তুইটা কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই করতে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতির সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সেই জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিমাণ কোনো বাধা আসতো আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার সাথে তাদেরকে পিছিয়ে দিতে হবে সবার সাথে এই রাজপথে যে কোনো সংকটে যে কোনো সংগ্রামে আবার দেখা হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই যাই থাকুক